আরও একবার খেলতে নামল বাংলাদেশ দল, আরও একবার ব্যাটিংয়ে তালগোল পাকালো, আরও একবার নিশ্চিত জেতা ম্যাচে হারল। এই গল্পটা বেশ চেনা বাংলাদেশের সমর্থকদের। শ্রীলঙ্কার বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে নিজেদের হতশ্রী ব্যাটিংয়ের চিত্র আরও একবার ফুটিয়ে তুলেছেন টাইগার ব্যাটাররা। সেসবের খেসারত দিয়ে সাতাত্তর রানে হেরেছে দল। ম্যাচে আগে ব্যাট করতে নেমে শ্রীলঙ্কা তোলে দুইশো চুয়াল্লিশ রান। জবাবে একটা সময় বাংলাদেশের রান ছিল একশো রানে এক উইকেট, সেখান থেকে পাঁচ রানের মধ্যে সাত উইকেট হারিয়ে একশো পাঁচ রানে আট উইকেট হয়ে যায় বাংলাদেশের। মাত্র পাঁচ রানের মধ্যে সাত উইকেট হারিয়ে লজ্জাজনক এক বিশ্বরেকর্ডে নাম লিখিয়েছে বাংলাদেশ। আন্তর্জাতিক ওয়ানডে ম্যাচে এক উইকেট পড়ার পর আট উইকেট পড়ার মাঝে সবচেয়ে কম রান করার রেকর্ড এখন বাংলাদেশের। মাত্র পাঁচ রানের মধ্যে এই সাত উইকেট হারিয়ে লজ্জাজনক বিশ্বরেকর্ড গড়েছে টাইগাররা। এর আগে তেইশ রানে এক উইকেট থেকে একত্রিশ রানে আট উইকেট হয়েছিল যুক্তরাষ্ট্রের, নেপালের বিপক্ষে। আট রানের মধ্যে যুক্তরাষ্ট্রের সাত উইকেট হারানোর রেকর্ডটিই ছিল এতদিন সেরা। এবার যুক্তরাষ্ট্রকে টপকে গেল বাংলাদেশ।